আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি Emranul Islam-এর লেখা কবিতা বিন্দুতে মহাসিন্ধু। সুবর্ণা, নিশ্চয়ই তোমার মনে আছে সেই লেখা, কেবল 3 লাইনের মধ্যেই আবদ্ধ ছিল, চিত্রশিল্পীর আঁকা ছবির মতো লেখা। লাইনগুলো যদিও একটু বাঁকা, আর এই বক্ররেখা সাগরের ঢেউয়ের শোভা স্পষ্ট। আমার চিঠির গুটি কয়েক শব্দ কাটা ছিল বলে তুমি হয়তো প্রতিউত্তরে লিখেছিলে আজ থেকে 22 বছর আগে। কোনো এক সন্ধ্যায় আমি অতি গোপনে অতি সন্তর্পণে খাম থেকে বের করে চোখের সামনে ধরলাম। কেবল মনে হচ্ছিল কোনো এক জনমানবহীন রহস্যময় দ্বীপ, যা দেখার জন্য আমি শতবার শতরূপে আকাশ বিদীর্ণ করে শত বাধার প্রাচীর ভেদ করে আবির্ভূত হয়ে আসতে পারি। এমন তীব্র আবেগ হয়তো মানব জন্মে কেউ প্রত্যক্ষ করেনি কোনো সময়, অথচ আমি তার সাক্ষ্য হয়ে থাকলাম। আমার কাছে রহস্যাবৃত প্রতিটি শব্দ, কারণ কোনো মানবীয় প্রথম অভিব্যক্তি যা একান্তই আমার, শুধুই আমার। তুমি বিস্মিত হবে জেনে তোমার লেখা প্রতিটি বর্ণ, শব্দ, এমনকি দাড়ি, কমা, সেমিকোলন 22 বছর পরেও আমার স্মৃতিতে এমনভাবে রক্ষিত আছে যা মনে হয় আমৃত্যু বিস্মৃত হবে না কোনোভাবেই। তুমি লিখেছিলে, ওগো, লিখে কাটা কেন দিলে বুঝতে পারলাম না, কি লিখেছ? যা বলার বলিও, আমিও তোমার কথা ভাবি। এ যেন বিন্দুতে সৃষ্ট মহাসিন্ধু। অতপর সাহারা মরুভূমির বুকে নেমে আসলো অজস্র জলের ফোয়ারা। নাগাসাকির বুকে সৃষ্টি হলো সবুজ বৃক্ষরাজির সমারোহ। পলাশের লালা আভায় রাঙিয়ে দিল আমার ভেতরের ভুবনকে। এক বিরল ইতিহাস রচিত হলো, স্বর্গ সে তো ধরায় নেমে এলো।